আমাদের নিউ মার্কেট থাকে না একটা, নিউ মার্কেটের মধ্যে সব পাই আমরা, ওরকম ওদের বাজার আছে, ওই বাজারের মধ্যে তোমরা সব পাবা, ঠিক আছে। তেমন কিছু বাজার আছে এখানে, উর্দু বাজার নাম এটা, উর্দু বাজার। তো সেখানে গেলে আমরা যেরকম বাংলা বাজার আছে বাংলাদেশে, এদের এখানে উর্দু বাজার। তো উর্দু বাজারে সব কিছু পাওয়া যায়, জুতোর দোকান আলাদা, এর দোকান আলাদা। আবার যদি তুমি একটা শপের মধ্যে সব নিতে চাও সেক্ষেত্রে শপিং মলে যাবা। তবে এই শপিংয়ের ব্যাপারগুলো ঠিক আছে, কিন্তু বাজারের ব্যাপারগুলো একটু আলাদা। সব মাছ মাছ আলাদা রকম ভ্যানে করে মাছ নিয়ে আসে, যখন মাছের সময় হয়, মাছ তো অলওয়েজ পাওয়া যায় না। আবার গোশের দোকানটা। পাকিস্তানের বাজার কি বাংলাদেশের মতো কিনা, পাকিস্তানের বাজারগুলো কেমন দেখতে, পাকিস্তানের বাজারে আমি গেছি কিনা, পাকিস্তানের বাজারে কেমন কি দাম সবজির, সব বলবো। পাকিস্তানের বাজার সম্পর্কে আজকে একটু ধারণা দিব তোমাদেরকে। আর আমার সাথে তো পাকিস্তানে আসেই, এ তো কোনো কথা বলে না, ব্লগ বানানোর সময় চুপ করে বসে থাকে। ব্লগ তো আমারই বানাইতে হয়, আমি তোমাদের সাথে সব কিছু বক বক করি, ও কিছু বলে না। এ তো সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, ঠিক আছে। যাই হোক, পাকিস্তানের বাজারগুলো কেমন সেটা তোমাদেরকে বলি আজকে। হ্যাঁ, পাকিস্তানের বাজারগুলো কেমন, আমাদের দেশের বাজারের মতোই কিনা, মেয়েরা যায় কিনা, আগেও ক্লিয়ার করছিলাম মেয়েরা যায় কিনা, তারপর আজকে পুরোটা ডিটেলসে বলবো, তাহলে তোমরা বুঝতে পারবে পাকিস্তানের বাজারগুলো আসলে কেমন হয়। আর আমি গেছি কিনা, আমি এখানে গিয়ে কী কী কিনলাম, আমি কয়বার গেছি। শুধু বাজারের কথা বলবো আজকে, সবজি বাজারে। বাজার বলতে মার্কেটকে বোঝাচ্ছি, সবজি বাজারকে বোঝাচ্ছি, সব ধরনের বোধ সব কিছুকেই বোঝাচ্ছি। আমি পাকিস্তানের মার্কেটে তো যাওয়াই হয়, মার্কেটে খুব কম যাওয়া হয়, তারপরে আমি বাসা থেকে খুব কম বের হই। আমি যখন ঈদ হয় তখন যাই, এছাড়া আমি মার্কেটে খুব কম যাই। যখন আবার আমি যখন শহরের দিকে মানে যাওয়া পড়ে মাঝে মধ্যে একটু মেন সিটির দিকে, তখন আমি যাই মার্কেটে। এছাড়া আমার খুব কম যাওয়া হয়, ধরো 2 মাসে একবার আমি গেলাম, প্রতি মাসে যাওয়া হয় না, 2-3 মাস পর পর যাওয়া হয় আর কি। আমি বাইরে ঘর থেকে খুব কম বের হই পাকিস্তানে আসার পরে। বাংলাদেশে অবশ্য বেরোতাম, পাকিস্তানে আসার পরে আমি বেরোই না, খুব কম বের হই। তো পাকিস্তানের বাজারগুলো আসলে কেমন? পাকিস্তানের বাজারগুলো একদম মানে ডিফারেন্স, বাংলাদেশের বাজারের মতো না। এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেখানে থাকি বেশিরভাগ ক্ষেত্রে এখানে ভ্যানে ভ্যানে সবজিওয়ালা বাজার বসায়। যেমন হচ্ছে আমাদের বাংলাদেশের বাজারগুলো কেমন দেখা যায়, আমাদের বাংলাদেশের বাজারগুলো দেখা যায় কেমন যে হচ্ছে তোমার ইয়া করে, তোমার সবজিওয়ালা বাজার সব একটা বড় বাজারের মধ্যে থাকে লাইন দিয়ে, একটা বড় বাজারের মধ্যে লাইন দেওয়া থাকে, সবজি মাছ টাছ সব একসাথে থাকে। কিন্তু দেখা যায় যে আমরা একটা বাজারের মধ্যে সব পাচ্ছি, কিন্তু এখানের বাজারটা আবার পাকিস্তানের এই বাজারটা আবার একটু আলাদা। আমি যেখানটা থাকি সেখানকার কথা বলতেছি, অন্য জায়গার কথা বলতেছি না, এখানটার কথা বলতেছি। এখানটা আসলে বাজারটা অন্যরকম। ধরো মুরগির একটা দোকান আলাদা, তারপরে আরও কটা মুদির দোকান, মানে মেন রাস্তার সাথে দোকানগুলো। বাজার যে এক্সট্রা একটা বাজার ওরকম নেই, বাজার হচ্ছে মানে রোডের সাথে একটা একটা করে দোকান পাওয়া যায় এরকম। ধরো এখানে সবজির দোকান, ওইখানে মাছ, মাছ নেই, এখানে সবজির দোকান, ওইখানে একটা মুদির দোকান, ওই দূরে গিয়ে আর একটা গরুর গোশের দোকান এরকম, ওই দূরে গিয়ে আর একটা মাটনের দোকান এরকম। মানে যেরকম আমাদের বাংলাদেশে থাকে না যে একটার পর একটা দোকান ইয়ার করা, মুদির দোকান টোকান, ওই রকম টাইপের দোকান, ঠিক আছে। তো তোমার স্থায়ীভাবে ওরমভাবে তুমি পাবা না, যেরকমভাবে আমি বলতেছি স্থায়ীভাবে ওরমভাবে তুমি পাবা না, অনেকটা আলাদা, অনেকটা ডিফারেন্স টাইপের বাজার এখানে। তবে হ্যাঁ, ভালো দিকগুলো খুব ভালো লাগছে বাজারের।
পজিশনগুলোও খুব সুন্দর, তুমি যে অনায়াসে কিনতে পারবা। কিন্তু ওই যে আমাদের দেশের মতো এক বাজারের মধ্যে সব পাচ্ছে এরকম না। তবে মার্কেটে গেলে বেসিক্যালি যে তোমার কাপড়ের শপিং মলে যদি তোমরা যাও, সেখানে সব কিছু তোমরা একসাথে পাচ্ছ, ড্রেস, মেকআপ আর মেকআপের জিনিস, জুতা সব কিছু একটার মধ্যে পাচ্ছ। এরকম শপিং মল তো আছেই, কিন্তু যেরকম আছে না আমাদের নিউ মার্কেট থাকে না একটা, নিউ মার্কেটের মধ্যে সব পাই আমরা, ওরকম ওদের বাজার আছে, ওই বাজারের মধ্যে তোমরা সব পাবা, ঠিক আছে। তেমন কিছু বাজার আছে এখানে, উর্দু বাজার নাম এটা উর্দু বাজার, তো সেখানে গেলে আমরা যেরকম বাংলা বাজার আছে বাংলাদেশে, এদের এখানে উর্দু বাজার। তো উর্দু বাজারে সব কিছু পাওয়া যায়, জুতোর দোকান আলাদা, এর দোকান আলাদা। আবার যদি তুমি একটা শপের মধ্যে সব নিতে চাও সেক্ষেত্রে শপিং মলে যাবা। তবে এই শপিংয়ের ব্যাপারগুলো ঠিক আছে, কিন্তু বাজারের ব্যাপারগুলো একটু আলাদা। সব মাছ মাছ আলাদা রকম ভ্যানে করে মাছ নিয়ে আসে, যখন মাছের সময় হয়, মাছ তো অলওয়েজ পাওয়া যায় না। আবার গোশের দোকানটা স্থায়ী থাকে, গোশের দোকানটা, মুরগির দোকানটা স্থায়ী, বাট সবজির দোকানগুলো ভ্যানে করে আসে। কিছু দোকান স্থায়ী আছে, কিছু দোকান আবার ভ্যানেও আসে, ভ্যানে আসে নিয়ে আবার চলে যায় ওরা, মানে টাইমলি নিয়ে আসে আবার টাইমলি চলে যায়। তো এই হচ্ছে কিছু কিছু জিনিসের তোমাদের হালকা পাতলা ধারণা দিলাম, কিছু কিছু জিনিসের ধারণা তোমরা আসলে বুঝতে পারছো ধারণাগুলো। তো এই হচ্ছে সিস্টেম, এদের সিস্টেমটা সম্পূর্ণরূপে ডিফারেন্স, আমাদের সিস্টেমের মতো না। আসলে কখনোই এক দেশের সঙ্গে আরেক দেশের মেলানো যাবে না। তবে আমার কাছে বাংলাদেশের সিস্টেমটা ভালো লাগে। বাংলাদেশে এক বাজারে সব পাই আমি। আমি তো ঢাকাতে থাকতাম মিরপুরে, তো আমার বাসার সাথেই বাজার ছিল মিরপুর, আমি 6 নম্বরে ছিলাম, তো ওখানে বাজার বাসার সাথেই, আমরা বরাবরই 6 নম্বরে মিরপুরে। তো এখানে বাজার একটাই বড় বাজার মিরপুর 6 নম্বর, সে বাজারের মধ্যে সব পাওয়া যায়। এদের আলাদা আলাদা সব কিছু, সব কিছু আলাদা। এখানে পাইছো ভিডিও, পাইছো পাইছো, সব কিছু আলাদা, এদের আলাদা আলাদা সব। তো আলাদা আলাদা সব, আলাদা আলাদা কেনাকাটা, খারাপ লাগে না, ভালোই লাগে। যারা যারা এভাবে কিনবা তোমাদের ভালো লাগবে আশা করি, আলাদা আলাদা করে সব কিছু, বাট দারুণ। সো বন্ধুরা কেমন লাগলো পাকিস্তান সম্পর্কে একটু ধারণা দিলাম তোমাদেরকে।
एक वीडियो शॉर्ट सॉन्ग है ओ ओ ओ
যদি তোমাদের পাকিস্তান আসার ইচ্ছা হয় তাহলে পাকিস্তানে এসে দেখে যাবা যে এখানকার বাজারঘাট কেমন। তোমরা কিন্তু আসলে না আসলে বুঝতে পারবে না, যারা যারা আসো নাই তারা তারা একবার হলেও এখানে এসে দেখে যাবা যে এখানকার বাজারের পরিস্থিতিটা কেমন, ভালো না খারাপ, ঠিক আছে। আসলে মুখে অনেক কিছু বলা যায়, মুখের কথা অনেকে আসলে বুঝবা না, তোমরা একবার দেখবা এসে। তো আলাদা আলাদা সব বাজার আলাদা আলাদা, এই বাজার আলাদা, ওই বাজার আলাদা, এরকম এরকম। আবার দেখা যাচ্ছে সবজির দোকানের পাশে একটা কাপড়ের দোকান, মানে অগোছালো টাইপের এখানকারটা। তবে ইসলামাবাদ করাচির দিকে আবার ডিফারেন্স, ওইখানে আবার দেখা যায় যে আলাদা আলাদা করে মাছের বাজার আলাদা, সবজির বাজারটা আলাদা। এখানে যেহেতু একটু ইয়াতে ভিলেজ এরিয়াতে পড়ছে, এখানটাতে একটু ডিফারেন্স, ঠিক আছে। তো বন্ধুরা একটু ধারণা পাইছো পাকিস্তান বাজার সম্পর্কে। এই নিয়মগুলো তোমাদের কাছে কেমন লাগে জানাই দিবা, বাট আমার মনে হয় বাংলাদেশি নিয়মটাই বেস্ট। আসলে নিজের দেশ নিজের দেশই হয়, ঠিক আছে। এই যে পাকিস্তানি পাশে বসে আছে, এ পাকিস্তানের রুলে চলে।
सॉन्ग ओ आ ए ओ ओ ए ओ। यार अजीब ਜਿਹਾ सॉन्ग ਸੀ।
ভালো থাকো সবাই, thank you.